নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। আজ তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রবিবার, বাংলা বছরে প্রথম অমাবস্যা তিথি। সনাতন ধর্মে অমাবস্যা তিথি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত হয়ে থাকে। প্রতি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। তবে বৈশাখ মাসের অমাবস্যা তিথির পৃথক মাহাত্ম্য রয়েছে, কারণ এটি বছরে প্রথম অমাবস্যা তিথি। এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ এবং তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। শাস্ত্র মতে এর দ্বারা পূর্বপুরুষেরা প্রসন্ন হন এবং পরিবারের সদস্যদের আশীর্বাদ প্রদান করে থাকেন। পাশাপাশি এই তিথিতে স্নান দানে বিশেষ মাহাত্ম্যের কথা বলেছে আমাদের শাস্ত্র। বলা হয়, এই দিন যা দান করবেন তা কয়েক গুণ ফেরত দেন স্বয়ং ভগবান। আজ সন্ধ্যায় গৃহের প্রবেশদ্বারের বাইরের বাম দিকে সর্ষের তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এতে গৃহের সব নেতিবাচক শক্তি দূরীভূত হবে। এছাড়াও এদিন সন্ধ্যায় যদি গৃহে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারে, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে এবং সংসার থেকে সকল দরিদ্রতা দূর হয়ে যাবে। এছাড়াও আজ আপনারা যদি অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের সর্ব মনস্কামনা পূরণ হবে। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আজ আপনারা অমাবস্যা ব্রত রাখুন আর না রাখুন, আজ কিন্তু অবশ্যই এই বৈশাখ মাসের অমাবস্যা তিথির ব্রত কথাটি একটি বার হলেও শ্রবণ করবেন। তাহলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে এবং আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলে আসা সমস্যা থেকে আপনি খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। আজ আপনারা আমাদের এই ভিডিওতে সেই বৈশাখ মাসের অমাবস্যা তিথির ব্রত কথাটি শ্রবণ করতে চলেছি, যা আজকের দিনে শ্রবণ করা অত্যন্ত পবিত্র বলে মনে করে আমাদের সনাতন শাস্ত্র। তাই বন্ধুরা, আজকের এই বিরল এবং পবিত্রতম দিনে আর যাই করুন না কেন, যতই ব্যস্ত থাকুন না কেন, এই ব্রতকথাটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভক্তি ভরে আজ একটি বার হলেও শ্রবণ করবেন। আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এই ব্রতকথাটি। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি বৈশাখ মাসের অমাবস্যা তিথি ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের এক সন্তান ছিল, তার নাম ছিল সূর্য।
তার বিয়েও হয়েছিল মাত্র ষোলো বছর বয়সে। ছেলেটি কাউকে কিছু না বলে হঠাৎ একদিন যেন কোথায় চলে গেল। ছেলের বাবা মা বউ কেঁদে কেটে অস্থির হলো, কিন্তু ছেলের কোনো সন্ধানই পাওয়া গেল না। ছেলের শোকে ছেলের বাবা শেষ পর্যন্ত মারাই গেল। বিধবা ব্রাহ্মণী তখন বউকে নিয়ে কোনো রকমে দিন কাটাতে লাগল। এরই মধ্যে একদিন হঠাৎ এক অতিথি তাদের বাড়ি এসে উপস্থিত হয়ে বলল, মা, আমাকে দুটি ভাত খেতে দাও। ব্রাহ্মণী তার জন্য রান্না চাপাবার ব্যবস্থা করে বউকে বলল, অতিথিকে স্নান করবার জন্য তেল নিয়ে এসো বৌমা। বউ অতিথিকে তেল দিয়ে গেল। অতিথি স্নান করে এসে বলল, মা, তোমার ছেলের পরার কাপড় আর খড়ম দিয়ে যাও, আমি তা পরব। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে অগত্যা সবই এনে দিল আর বলল, এগুলো আমার বড় যত্নের জিনিস বাবা, ছেলে চলে গেছে, কিন্তু আমি শুধু এগুলো নিয়েই বেঁচে আছি। অতিথি বলল, তোমার কোনো ভয় নেই মা, এখন তোমার ছেলের থালায় আমাকে ভাত খেতে দাও আর তারই গ্লাসে আমাকে জল দাও, তা না হলে আমি কিন্তু কিছুই খাবো না। অতিথির এই রকম আবদার দেখে বউ খুব রেগে গেল। সে বলল, অতিথির আবার এত বায়না কিসে, খেতে হয় খা, না হলে চলে যাক। শাশুড়ি বলল, ছি বৌমা, অতিথির ওপর রাগ করতে নেই, অতিথি নারায়ণের সমান, ও যা চায় তাই ওকে দাও। আমার মন কিন্তু বলছে এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে, পরে আমরা তা সব জানতে পারব। শেষে বউ শাশুড়ির কথা মতো সবই বের করে দিল। খাওয়ার পর অতিথি বলল, মা, আমার ছেলের ঘরে আমার বিছানা করে দাও, আমি সেখানেই শোব, আর তোমার বউকে বলো আমার পা টিপে দিতে। বউ তো কিছুতেই একথায় রাজি হলো না। শেষে শাশুড়ি বলল, তুমি যাও বৌমা, অতিথিকে কখনো বিমুখ করতে নেই, তাতে সংসারের অনিষ্ট হবে। বাধ্য হয়ে বউ তখন অতিথির ঘরের মধ্যে গেল। আর আশ্চর্যের ব্যাপার, সঙ্গে সঙ্গে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। শাশুড়ি রয়ে গেল বাইরে আর বউ রইল ঘরের ভিতরেই। শাশুড়ি দরজা খোলবার জন্য চিৎকার করতে লাগলো আর বউ ভয়ে কাঁপতে লাগলো ঘরের ভেতরে। দরজা কিন্তু কিছুতেই খুলল না। অতিথি তখন বউকে ডেকে বলল, তুমি আমার কাছে এসো, আমিই তোমার স্বামী, তুমি হয়তো আমাকে চিনতে পারছো না, আমি সেই সূর্য।
বউয়ের অবশ্য একটু চেনা চেনা মনে হচ্ছিল। যাই হোক, বউকে সান্ত্বনা দিয়ে খানিক পরেই অতিথি চলে গেল। অতিথি চলে যেতেই বউ সব কথা শাশুড়িকে বলল, আর একথাও বলল যে সে বলে গেছে মাঝে মাঝে এসে সে আমাদের দেখা দিয়ে যাবে। কথাটা পাড়ায় ছড়িয়ে পড়তে দেরি হলো না। অনেকেই এদের বাড়িতে এসে নানা রকম হাসাহাসি করতে লাগল। সেই সময় সূর্য মাঝে মাঝে বাড়ি আসত, কিছুক্ষণ থেকেই আবার চলে যেত। একদিন সূর্য চলে যাবার সময় ব্রাহ্মণী একটু দূরে থেকে তার পিছনে পিছনে যেতে থাকল। সূর্য খানিকটা গিয়ে পিছন ফিরে দেখল যে তার মা পিছন পিছন আসছে। সূর্য তখন থমকে দাঁড়িয়ে গিয়ে মাকে বলল, মা, তুমি আমার সঙ্গে এসো না, তুমি ঘরে চলে যাও। ব্রাহ্মণী বলল, না বাবা, আমি আজ দেখব তুই কোথায় থাকিস। আমরা খেতে পড়তে পাই না, একটা পরের মেয়ে বাড়িতে রয়েছে, তুই কিছুই দেখিস না। সূর্য তখন অনেকগুলো বড় মুক্ত মার আঁচলে ঢেলে দিয়ে বলল, এগুলি নিয়ে যাও মা, এতে তোমাদের অনেক দিন খাওয়া পড়া চলে যাবে। ব্রাহ্মণী তখন মুক্তগুলো নিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলো। তারা ভাবল যে সেগুলো কোনো খাবার জিনিস হবে, কারণ মুক্ত তারা চেনে না। মুক্তগুলো খাবার জন্য মুখে ফেলল, কিন্তু সেগুলি খুবই শক্ত, দাঁতে করে তারা কিছুতেই ভাঙতে পারল না। শেষে উনুন জেলে মুক্তগুলো সেদ্ধ করতে বসিয়ে দিল। কিছুক্ষণ পরে দেখল মুক্তগুলো যেমন ছিল ঠিক তেমনই আছে, সেদ্ধ মোটেই হয়নি। বউ বলল, মা, এ কি জিনিস, একটুও সেদ্ধ হয়নি। শাশুড়ি তখন সেগুলি খোলায় চাপিয়ে ভাজতে বলল, তাতেও মুক্তগুলো যেমন ছিল তেমনই রইল। শেষে সেগুলোকে তারা হামন দিস্তাতে কোটবার চেষ্টা করল, আর তাতেও যখন কিছু হলো না তখন সেগুলোকে ফেলে দিল আস্তাকুঁড়ের জঙ্গলে। এর কিছুদিন পরেই সূর্য আবার এলো, কিন্তু দেখল তাদের অবস্থা যেমন ছিল তেমনই রয়েছে। দেখে সে তার মাকে জিজ্ঞেস করল, আমি যা দিয়ে গেছিলাম সেগুলি কি করলে মা? মা তখন বললে, কি যে দিলি বাবা জানি না, সেগুলোকে সেদ্ধ করে কুটে কিছুতেই যখন কিছু হলো না তখন সব আস্তা করে ফেলে দিয়েছি। এই কথা শুনে মা আর বউকে সঙ্গে নিয়ে সূর্য আস্তা করে গিয়ে দেখল যে সেখানে অনেকগুলো গাছে অনেক মুক্ত ফুলে রয়েছে। সূর্য তখন মাকে বলল, মা, ওগুলো খাবার জিনিস নয়, ওগুলো বাজারে বিক্রি করে দাও, তাতে তোমরা অনেক টাকা পাবে, তখন আর তোমাদের কোনোই দরিদ্রতা দুঃখ কিছুই থাকবে না। এই কথা বলে সূর্য চলে গেল।
ব্রাহ্মণী তারপর সেই সব মুক্ত বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকায় তারা ঘর, বাড়ি, দালান কোঠা, বাগান, পুকুর প্রভৃতি তৈরি করল। অনেক দিন পরে সূর্য আবার একদিন বাড়িতে এলো। আবার ব্রাহ্মণী তাকে কিছুতেই যেতে দেবে না বলে সে ঘরে থাকার সময় তালা বন্ধ করে দিল ঘর। সূর্য তখন দরজা খুলে দেওয়ার জন্য অনেক কাকতি মিনতি করল, কিন্তু ব্রাহ্মণী কিছুতেই তা শুনল না। সূর্যকে এইভাবে তিন চার দিন ঘরে বন্ধ করে রাখল। কিন্তু এদিকে আবার এক বিপত্তি হলো। সেই তিন চার দিন আকাশে সূর্যই উঠল না। ব্রাহ্মণী তখন আশ্চর্য হয়ে বউকে বলল, এ কী হলো বৌমা, সূর্য উঠছ না কেন বলো তো? ব্রাহ্মণীর কথা শুনে সূর্য তখন বলল, তুমি আমাকে ছেড়ে দাও, এখনই সূর্য উঠবে। কিন্তু ব্রাহ্মণীও নাছড় বান্দা, কিছুতেই দরজা খুলবে না। শেষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলে ব্রাহ্মণীর বাড়িতে এসে হাজির হলেন। তারা বললেন, মা, তোমার ছেলেকে ছেড়ে দাও। ব্রাহ্মণী বলল, ছেড়ে না হয় দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে ওকে আমি যেতে দেব না। তখন ওই তিন দেবতা বললেন, সূর্যকে যে তোমাকে ছেড়ে দিতেই হবে মা, তা না হলে সৃষ্টি অন্ধকারে ডুবে থাকবে। এখন আসল কথা শোনো মা, তুমি যাকে ছেলে বলে পেয়েছ তিনি স্বয়ং সূর্য, তোমার ছেলে নয়। সাপে পড়ে তিনি তোমার ছেলে হয়ে জন্মেছেন। এখন সংসারের মঙ্গলের জন্য তাকে ছেড়ে দাও মা। সূর্যও বলল, এরা ঠিকই বলছে মা, আমাকে ছেড়ে দাও, আমায় যেতেই হবে, এরা আমাকে নিতে এসেছে। ব্রাহ্মণী তখন কাঁদতে কাঁদতে বলল, একে যদি ছেড়ে দিতেই হয় তো আমরা তাহলে কি নিয়ে থাকব? সূর্যর মায়ের এই কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সঙ্গে পরামর্শ করবার পর এদের সমস্ত ধন সম্পত্তি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়ে অমাবস্যার দিন রথে চড়ে মা আর তার বউকে নিয়ে সূর্য স্বর্গে চলে গেল। সেই সময় থেকে অমাবস্যার দিন জগতে সূর্য পুজো আরম্ভ হলো। উপবাসী থেকে ওই দিন সূর্য পুজো করাকেই বারো মাসে অমাবস্যার ব্রত বলা হয়। ক্রমে ক্রমে এই ব্রতের কথা পৃথিবীতে প্রচার হয়ে গেল। বন্ধুরা, আপনারা শুনলে অমাবস্যার ব্রত কথা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।